বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দুই হাজার পঁচিশ সংশোধনী এমপিও নীতিমালা চূড়ান্ত আকারে প্রকাশ পেয়েছে। এখানে বদলির বিষয়টা সুস্পষ্ট করে বোঝা গেলেও বি এড নামক কালো আইন যে সংযোজন আছে এই নীতিমালা দ্বারা তা স্পষ্ট হয় নাই। যদিও এখানে উল্লেখ করেছে যে এক থেকে পাঁচ বছরের মধ্যে বিএড করে নিতে হবে, এই বিএড শিক্ষা সনদ উচ্চতর গ্রেড প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা হবে না। কিন্তু পূর্বে একটা নীতিমালা প্রকাশ করা হয়েছিল বিগত সরকারের আমলে, নিশ্চয়ই আপনারা জানেন যে বিএড প্রাপ্তির পর সন্তোষজনক দশ বছর চাকরি করলে তাকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে। এই বিষয়টা বাতিল করার জন্য আরও একটা লিখিত স্পষ্টীকরণ প্রজ্ঞাপন দরকার। আমরা ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করব একটা প্রজ্ঞাপন প্রকাশ করার জন্য, যেহেতু সরকারও চাচ্ছে এবং মাননীয় সচিব মহোদয়রাও আমাদের সাথে একমত পোষণ করেছেন যে তা বাতিল করার জন্য। আশা করি যে তা করা যাবে। সম্মানিত স্যার ম্যাডাম, এই বদলির বিষয়টা আমি কখনোই বদলির বিষয় নিয়ে কথা বলি না, কারণ কারো পক্ষে যায় কারো বিপক্ষে যায়, কেউ আছে আক্রমণাত্মক কমেন্টস করেন, এই জন্য এই বিষয়গুলো নিয়ে কথা বলি না। তবে সচিবালয়ে গিয়ে এ কথাটা বলেছিলাম যে স্যার, আপনারা বদলির নীতিমালা করতে যেয়ে এই ধরনের প্রস্তাবনা আনতে যাচ্ছেন বলে আমরা শুনছি যে যাদের সনদ নাই তাদেরকে আপনারা বদলির আওতায় আনবেন না, শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত, এরপরে আপনারা সংযোজন করলেন সনদধারী যারা আছে সবাই, তাহলে সনদবিহীন যারা আছে তারা তো আবার রিট করে দিবে। প্রথমার্ধে আপনারা শুরু করেছেন শুধু সুপারিশপ্রাপ্তদের, রিট হয়ে গেল, কে বা কারা করেছে জানি না। পরবর্তীতে এখন যদি আবার আপনারা শুধু সনদধারীদের দিয়ে করেন, তাহলে যারা সনদবিহীন তারা তো আবার রিট করে দিবে। তারা এই বিষয়টা আমলে নিয়ে এখানে স্পষ্ট বলেছে এমপিও ভুক্ত শিক্ষায় এনটিআরসি এর সনদধারী সহ সকল শিক্ষক এবং প্রভাষক তাদেরকে সবাইকে বদলির আওতায় আনবেন। এটা একটা বিজয় বলা যায়, সবাই এখানে সন্তুষ্ট থাকলো। যেহেতু দূরত্বকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যেই সকল নতুন শিক্ষকরা সাতশো আটশো এক হাজার কিলোমিটার দূরে আছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। আমরা আপনাদের এই ব্যাপারেও আমরা একমত পোষণ করেছি। কারো বদলি বাধাগ্রস্ত হোক এমন কোনো কাজ অন্তত পক্ষে আমরা করি নাই বা আমি করি নাই, এতটুকু বলতে পারি। যাই হোক, আমাদের বিএডের বিষয়টা স্পষ্টীকরণের জন্য আমরা কথা বলবো। তাছাড়া যারা দশম গ্রেডে ছিল তাদেরকে কেন গ্রেডে নামিয়ে দেওয়া হলো সেই বিষয় নিয়েও আমরা কথা বলবো।
এগারো।
যেমন কৃষি শিক্ষক, গ্রন্থাগারিক ও তথ্যবিজ্ঞান যারা আছে, শারীরিক শিক্ষক, তাদেরকে কেন দশম গ্রেড থেকে এগারোতম গ্রেডে নামিয়ে দিল, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। কতটুকু পারবো জানি না, তবে শিক্ষকদের কল্যাণে কাজ করা অবশ্যই করব। তাছাড়া যেই সকল নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী তাদের বছরে কোনো ছুটি নাই, তাদের ছুটির জন্য তারাও আবেদন দিয়েছে। আমি নিজে যে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে, মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলা, মাননীয় শিক্ষা সচিব, উপসচিব, যুগ্ম সচিব তাদের সাথে কথা বলা, আমি কিন্তু কথা বলেছি এবং মাননীয় ডিজি মহোদয়ের সাথেও কথা বলেছি। তারা বলছে যে এমপিও নীতিমালায় তা থাকবে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু না থাকার কারণে এই বিষয় নিয়েও কথা বলবো। এবং মাদ্রাসা জেনারেল টিচাররা যে দ্বিতীয় উচ্চতর গ্রেড পান না, এই বিষয়টা স্পষ্টীকরণের জন্য কথা বলবো। যত ধরনের বৈষম্য আছে সেই বিষয়গুলো আমরা অবশ্যই সমাধানকল্পে কাজ করব। যেমন আমাদের দাবির প্রেক্ষিতে মাননীয় সচিব মহোদয়রা বলেছিলেন যে প্রতিষ্ঠান প্রধানকে ষষ্ঠ গ্রেড, সহপ্রধানকে সপ্তম গ্রেড দেওয়ার যে বিষয়টা তারা প্রাথমিকার্ধে প্রস্তাবনায় স্বীকার করেছেন এবং বলেছেন যে দেখেন শুরুতেই তো দেওয়া যাবে না, তবে পাঁচ থেকে সাত বছরের মধ্যে দেওয়া যায় কিনা আমরা বিষয়টা ভেবে দেখব। এই বিষয়টা যে স্পষ্ট করে নাই তার জন্য আমাদের কাজ চলবে। আপনারা দোয়া করবেন, শিক্ষক কর্মচারীদের কল্যাণে যেহেতু নেমেছি, প্রত্যেকের স্বার্থ নিয়ে কথা বলবো। কারো বিরুদ্ধে যদি যায় তাহলে আপনি মনে করবেন না যে আপনার বিরোধিতা করেছি, সার্বিক চিন্তা করে হয়তোবা কথা বলেছি, যা আপনার বিরুদ্ধে গিয়েছে সেটা তো আমার দোষ না, কারণ আমি সবার মঙ্গল চাই, আর সবার মঙ্গল চাওয়াটাই স্বাভাবিক। যেহেতু আমরা সর্বজনীন বিষয় নিয়ে কথা বলি, সকলের স্বার্থ নিয়ে কাজ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।